বলার শক্তি আছে আমারও বলার শক্তি আছে একটি কথাই শুধু বলতে চাই মুখে লাগাম দিয়ে কথা বলো মুখে লাগাম দিয়ে কথা বলো অস্ত্র জমা দিয়েছি ট্রেনিং জমা দেয় নাই আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রেমিকরা যখন খানকার তাসবি বালিশের উপর রেখে যখন ময়দানে আর রাসূলুল্লাহর স্লোগান দিয়ে নেমে যাবে বাবা শাহ জালালের উত্তর শরীরে যখন নেমে যাবে বাতিল পালাইবার রাস্তা পাবে না পালাইবার রাস্তা পাবে না কেউ যদি আমাদেরকে মিথ্যা অপবাদ দেয় কেউ যদি আমাদের ঈমান নিয়ে ছিলেমিলে খেলে আমরাই তার দাদ বাংলা জবাব দেব

সন্নিরা হলো সন্নাত ওয়াল জামাত যারা বিশ্বাসী ওরা জীবন দিতে শিখেছে সুহাদে কারবালা থেকে ওরা জীবন দিতে শিখেছে উহুদের ময়দান চর্চাতরা থেকে ওরা জীবন দিতে শিখেছে তায়েফের জমিন থেকে এই মুসলমানদের ইতিহাস বদরের যুদ্ধের ইতিহাস মুসলমানদের ইতিহাস তায়েফের ইতিহাস মুসলমানদের ইতিহাস বমতার যুদ্ধের ইতিহাস মুসাববদ মুসলমানদের ইতিহাস কারবালার ইতিহাস হাত তুলে বলো ঠিক কিনা সনান <imranchiser> <shrushan> আমি তাহিরি কাউকে ব্যক্তিগতভাবে খুশি করতে কথা বলি না আমরা সন্নির একমাত্র নবীকে রাজি করতে কথা বলি আমরা বলি আল্লাহদেরকে রাজি করতে কথা বলি আজকে বাংলাদেশে এমন অনেক মানুষ আছে আমাদের মত এমন মাহাফিল আয়োজন করে আমাদেরকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে আমি হঠাৎ করে আউলিয়া ক্রামদের দিকে কেন গেলাম একটা কারণে গিয়েছি আমরা সুন্নিরা করি আমি কিন্তু বেলায় অতই দুঃখছি কেন শেষ রাতে যদি দুই বন্ধু তো জিকির করব এইজন্য আমি আস্তে আস্তে ইতির দিকে যাচ্ছি কিন্তু কথা একটাই আমাদের সুন্নিদেরকে এক শ্রেণীর মানুষ প্রশ্নবিদ্ধ করে আমরা করি মাজার জিয়ারত ওরা বলে আমরা মাজার পূজা করি ওরা কখনো আমাদের বন্ধু হতে পারে না ঠিক কি না বলুন ঠিক আমরা সুন্নিরা মাজার পূজা করি না আমরা সুন্নিরা মাজার জিয়ারত করি আমরা সুন্নিরা শৈশব থেকে জানি আল্লাহ একজন শেষদা পাওয়ার মালিক একমাত্র আল্লাহ এই সমস্ত কুলাঙ্গার নাফরমান বেঈমান যারা আমাদের হলো সুন্নাত ওয়াল জামাতের আকাবেদদের বিরুদ্ধে মিথ্যা অপবাদ ভর্তি ধারণা করে এদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আজকে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে ময়দানে নামার দরকার আছে দাঁড়াও মুসলমান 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 সুন্নি মুসলমান কি রক্ত আছে জুরে রক্ত আছে রক্ত আছে রাম বাম নাস্তিকদের বিরুদ্ধে আর ওই সমস্ত মুখোশদারী মুনাফিকদের বিরুদ্ধে যারা ইসলামের কথা বলে তরিকত তাসাউফের উপরে বিদ্যাঙ্গুল প্রদর্শন করে তরিকতের বাজারকে কলঙ্কিত করে নিজেদের স্বার্থ সিদ্ধি ভাই স্বার্থ সিদ্ধি হাসিল করতে চায় তাদের বিরুদ্ধে যদি কখনো আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আহ্বান করা হয় তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য কারা কারা রাজি আছে দিব কিন্তু ইমান দিব না কথা বলেন ঠিক কি বলেন আরো জোরে বলুন ঠিক কি না বলুন বসুন কথা আপনাকে আর শুনতেই হবে কথা বলেন আমাদের মুরুব্বীরা একটা কথা বলে খাইতে খাইতে পেট আসে কইতে কইতে মুখ আসে আমরা তোমরা আমাদেরকে গালি দাও তোমরা আমাদেরকে গালি দাও আমাদেরকে মিথ্যা অপবাদ দাও আমরা নীরবে সহ্য করে কিছু বলি না এই জন্য এটা আমাদের দুর্বলতা কথা বলেন ঠিকক্ষি না বলুন তোমার যেমন হাত দুইটা আছে আমারও হাত দুটো আছে তোমার যেমন বলার শক্তি আছে আমারও বলার শক্তি আছে একটি কথাই শুধু বলতে চাই মুখে লাগাম দিয়ে কথা বলো ঠিক মুখে লাগাম দিয়ে কথা বলো অস্ত্র জমা দিয়েছি ট্রেনিং জমা দেই নাই আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রেমিকেরা যখন খানকার তাসবিহ বালিশের উপর রেখে যখন ময়দানি আর রাসূলুল্লাহ স্লোগান দিয়ে নেমে যাবে বাবা শাহ জালালের উত্তর শরীরে যখন নেমে যাবে বাতেল পালাই বালাস্তা পাবি না পায়বা রাস্তা পাবে না শনন বসন আমার কথায় কেউ বেজার হবেন না পীর জারজার শূন্যত স্বভাব এখন আমাদের আপন পর চেনার সময় এসেছে আপন পর চেনার সময় এসেছে আমি তাহিরির বাবাকে গালি দিলে আমি কিচ্ছু বলব না আমার মা কে গালি দিলে আমি কিচ্ছু বলব না আল্লাহ কসম করে বলি কেউ যদি মিথ্যা কথা বলে কেউ যদি আমাদেরকে মিথ্যা অপবাদ দেয় কেও যদি আমাদের ঈমান নিয়ে ছেলে মিলে খেলে আমরাই দদৎ বন্যা জবাব দেব দদৎ বন্যা জবাব দেব ঠিক কি নাও বলুন মুখ ছটাবেন না পানক সাহেবের লেজ দিয়া কান খায় যাবেন না ঠিক কানوش সাহেবের পানক সাহেবের লেজ দিয়া কান চুলকাবেন না বলে দিলাম ঠিক বাক্স বড়া তোমাদের কেরামতি আমাদের কাছে জমা আছে ঠিক আছে ওপেন চ্যালেঞ্জ ওপেন চ্যালেঞ্জ কার দোর কতটুকু আমরা জানি তোমার ঘরে আমি খাই না আমার ইমানি বিষয় আমার নৈতিক বিষয় নিয়ে কথা বলার সুযোগ তুমি কোথায় খুঁজে বের করো তোমার পদে তুমি চলো দুরাসাপ চিনেন আপনারা দুস্ত দুরাসাপ চিনেন দুরাসাপ হলো ওরা এমনে ফনা তুলতে পারে না কারণ তাদের বিষ নাই ফানুক সাপ দেখবেন কামর দোক আর না তুলবে কেন তার মাঝে বিষ আছে আমরা হলো শূন্য তল জামাতের নবীর প্রেমিক যারা তাদের অন্তরে নবীর প্রেমের বিষ আছে ঠিক কিনা বলুন সেই বিষের ছবলের কারণে অতীতেও কেউ টিকতে পারে নাই ভবিষ্যতে টিকবে না ইনশাল্লাহ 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 আসো খেলা হবে কথা বলো বস ভাই ভাই সামনে ভাই আপনার সামনে কেউ রাগ তো না কেউ রাগ তো না আমি আগের থেকে উনিশ বছর দৃত্ব বয়ান করি মাধবপুর কিন্তু মনে রাখবেন দুই হাজার দুই সালে কিন্তু আমি মাধবপুর হাবিব ভাইয়ের বাড়িতে সেদিন থেকে বলছি আমরা জীবন দিতে শিখেছি ইমান দিতে শিখি নাই কি বোঝাবেন আমাদেরকে একটু নরম ভাবে চলি দেখে কি বলেন নরম গরমের খেলা হবে আসোক আসোক জাহান্না বাতেলকে বাতেলি জানতে হবে আমি আবারও বলি বলি সম্মান করি জায় গর বয়ে তাহেন মুখ সুড়াইবেন এই মুখ আর বন্ধ হবে না কথা বলেন ঠিক কি না বলেন তাহিরকে এবিসিডির সবক দিতে হবে না তাহিরকে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ চিনাইতে হবে না তাহিরকে এসে প্রাইমারের নলেজ দিতে এসো না তাহিরি ইসতাহিরি সে ইমানের ক্ষেত্রে কাউকে ছাড় দেয় না আমাদেরকে এবিসিডি সবক দিতে আইছে এবিসিডি এবিসিডি এফ সর সর এবিসিডি শব্দ আইছে ইমানের বাজার কিছু রোহিঙ্গা ঢুকছে এদেরকে এখন চিন্না রাখতে হবে জিডি লুট করছি আছে দেখে দিব ইনশাআল্লাহ অশ্বের জোরে খেলা কাহারো সঙ্গে হবে না দলিলের জোরে কত হবে ঠিক কি না বলেন রাত্র তিনটা বাজে কটা তিনটা বাজলে কি হইছে আমি তো মনে করতেছি কেবল মাগরিবের নামাজের আজান দিছে জাহিরি জাহিরি কি আমরা লাগে কি সকাল দুপুর আছে কই কেমনে যাত্র যা দেখি না সূর্য কোন আন্দা উড়ে ইড়ো দেখি না ইড়ো দেখি না হিড়ো দেখি না কথা কোন ঠিক না বেঠি রাগ করতেছেন বাজান ফাউদেরা মাপসাই এই কথা কে কইছ না জার জাল আসে বোঝে অগ জার তুই কো তুই আইসা কো আল্লাহ আকবার আল্লাহ আকবর আমি বলছিলাম কই জানে ওয়াশটা গেছিলাম আমি কইছি না যে আমি চাইছেন যে নরম আওয়াজ আসুন আমার সেট উঠলে একটু সমস্যা আমার এই জুবের ভাই তো আমার ফাগলা ডাকে এ আমার নাম মনে করুন সব যে ডাকছে আমি জানি না এই ফাগলা ভাই মোবাইল কল হে ভাই আর কি ফাগলা ভাই কারণ আমরা যা বলমু অন্তরে তা নবীর জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত কে কে আছো হাত তোলো সবাই কি রাজি সবাই কি রাজি তাহলে আমার সঙ্গে নবীর সঙ্গীতটা বলো আমার নিজের হাতের লেখা না এমনি গাইতাম না সবার মোবাইলের ফ্লাস লাইটটা ইতিহাস দাঁড়াইবেন না কিন্তু দিলাম একটা ইতিহাস কইরা দিয়া যায় মন্তলা জমিনে এই সবাই মেহরবানি করে সবাই এইভাবে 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 লাইটটা জ্বালাইয়ে দেন সবাই আমার সঙ্গে লাইটটা জ্বালাইয়ে দিয়া মহব্বতের সাথে হ্যাঁ সবাই বলবেন ইনশাল্লাহ রাজি আছেন তো সবাই شوبي يا رسول الله يا حبيب الله يا رسول الله يا حبيب الله يا رسول الله يا رسول الله يا حبيب الله يا رسول ভাল্লা শু হল তুমি জীবন তুমি মরণ আধার গরে তুমি আপন তুমি জীবন তুমি আধার গরে তুমি আপন তুমি মুদের পারের তরি তুমি ই তুমি নিদানে তোরা নেওয়ানা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূল ভালো শু হোদে রাশার তো তোমায় বাসী ভালো তুমি মোদে রাশা আ আতাই তো তোমায়

biban lan ya ron su hunan ya Rasul. বলছো ইয়াহ বিয় রস হু লা সবাই যেটা হাত তোলে আমার মতন এইভাবে সবাই তুমি মদের সকলাশা তুমি মোদের ভালোবাসা তুমি মদের স তুমি মুদের তুমি মুদের শুধু আশা তুমি মুদের কবি বাবু আমি তোমার দেখা স حبيب <applause> الله يا رسول الله يا حبيب الله يا رسول الله يا رسول يا حبيب الله يا رسول الله